হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ার নবাগত জেলা প্রশাসককে অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন বুমার ফুলেল শুভেচ্ছা। জুয়েল রানার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নবাগত জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছে ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন বুমা। আজ ২৩ নভেম্বর রোববার দুপুর ৩টায় জেলা প্রশাসকের কার্যালয়ে প্রতীক টিভির সিইও ও ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন বুমার সভাপতি লেটন হোসাইন জিহাদ ও কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন বুমার সাধারণ সম্পাদক খম হারুনুর রশিদের নেতৃত্বে জেলা প্রশাসকের হাতে শুভেচ্ছা স্মারক হিসেবে ফুল তুলে দেন। এ সময় বুমার সাংগঠনিক সম্পাদক মাহাদি, দপ্তর সম্পাদক নিশাদ ইসলাম, জাকির হোসেন জিকু, জুয়েল রানা, জাহাঙ্গীর আলম, মনির হোসেন, সাইফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান বলেন, সুন্দর ব্রাহ্মণবাড়িয়া গড়তে সাংবাদিকদের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উন্নয়ন, শৃঙ্খলা ও জনসেবার কাজে সকলে একসঙ্গে কাজ করলে ব্রাহ্মণবাড়িয়াকে আরও সমৃদ্ধ জেলায় পরিণত করা সম্ভব। বুমার সভাপতি জিহাদ হোসেন লিটন ও সাধারণ সম্পাদক খম হারুনুর রশিদ ঢালি সহ বুমার নেতৃবৃন্দ জানান, নতুন জেলা প্রশাসকের নেতৃত্বে জেলার উন্নয়ন আরও গতিশীল হবে বলে তারা আশাবাদী। নবাগত জেলা প্রশাসকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকে কেন্দ্র করে বুমার এই উদ্যোগ জেলার সাংবাদিক সমাজে ইতিবাচক বার্তা হিসেবে দেখা হচ্ছে।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।